কোনো দেশের গালি কোনো দেশের বুলি, তাই না? ছোট্ট ছোট্ট ঝাটকা ইলিশ আমরা বলি। তো এই যে অনেক দেশে অনেক রকম। আমি যখন সৌদি আরবে গিয়েছিলাম এরকম চাপিলার মতো, আমি কই এগুলো চাপিলা মাছ, তোমাদের ভাইয়া বলে না এগুলো ইলিশের মতোই স্বাদ খেতে, কি জানি একটা নাম বলেছে ভুলে গিয়েছি। সেই ধরনের মাছ বাংলাদেশেও আছে, ইলিশের পুরো স্বাদ, সত্যি কথা ইলিশের মতোই ঘ্রাণ। এবং আমিও তো রান্না করেছি ইলিশের ঝাটকা বলি আমরা। তো সেই ইলিশ দিয়ে আজকে কি করব, ইলিশ পোলাও। তো ইলিশ পোলাও করার জন্য আমি মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে সেই পানিতে জাল দিয়ে সেই পানিতে আমি পোলাওটা বসিয়ে দিলাম। পোলাওটা হয়ে গেলে তখন আমি চুলাটা বন্ধ করে দিই বলক এনে। তারপরে এই যে সামান্য পানি থাকে লাড়াচাড়া দিয়ে পুরো দমে আবার বসিয়ে রাখি। গরম চুলায় সুন্দর হয়ে যায়, মিশিয়ে উপর দিয়ে আমি কি করব, মাছগুলো বিছিয়ে দিয়ে আবার একটু হালকা চুলাটা ধরিয়ে গরম ভাবটা এনে ঢেকে রাখবো। ইলিশের ঘ্রাণটা পুরো চালে চলে যাবে। ওই যে কথায় বললাম, কোনো দেশের গালি কোনো দেশের বুলি, কথায় বলে না, সেরকমই সৌদি আরবে ছিলাম তো মাছের খ্যাপসা, সেখানে তারা চিংড়ির খ্যাপসা করে এরকম মাছ বড় বড় ধরনের বলতে এইরকম মাছগুলো ভেজে ভেজে খ্যাপসা রান্না করা মানে চালটাকে দিয়ে উপরে মাছ বিছিয়ে দেয়, সেটাকে মাছের খ্যাপসা বলা হয়। আর চিংড়ির খ্যাপসা, মাছের খ্যাপসা সবটাই আমি করেছি, সবটাই আমি খেয়েছি। যেহেতু দীর্ঘ ছয় মাস আমি সৌদি আরবে ছিলাম, তার জন্য ওখানের মোটামুটি বেশিরভাগই খ্যাপসা পছন্দ করে। এমন কোনো হোটেল নাই। আমি যখন মক্কাতে গিয়েছি সবচেয়ে নামি দামি বড় হোটেলও তোমাদের ভাইয়া খাইয়েছে। আর এমন একটা মুখ আল্লাহ দিয়েছে, খাওয়ার পরই স্বাদটা বুঝে রান্না করতে পারি। তো এই তো হঠাৎ করে রান্না করতে করতে বৃষ্টি নেমে গেল। সেই বৃষ্টিতে কি করব বলো তো তোমরা? সেই বৃষ্টিতে তো আমি এখন রান্না তো বসালাম, খাওয়াও রেডি। শাশুড়ি আসছে, বললাম একটু শাশুড়ি এসে ঘুম দিল, তো একটু রেস্ট নিল, তারপরে খাওয়ার জন্য রেডি হলাম। টেবিল রেখে দাদি নানি সবাই মিলে, দাদি নাতিন মিলে টিভির ঘরে টিভি দেখবে, খাবে। আমি আমার শাশুড়িকে বলছি, মা সবাই শ্বশুরবাড়ি নিয়ে ঝগড়া করে, আমার ভিডিওতে শ্বশুরবাড়ি নিয়ে শাশুড়ির সাথে ঝগড়া নেই, আজকে আপনার সাথে আমি ঝগড়া করব। আমার শাশুড়ি হেসে মরতেছে। তারপরে শাশুড়ি কোক নিয়ে আসছিল নাতিনের জন্য। পোলাও খাওয়া শেষে সবাই মিলে বসে আবারও কোকটা খেয়ে নিলাম। তো আমার মেয়ে ভাগ করে দিল আজকে, তো আমাকে যেহেতু ও ভাগ করে দিয়েছে তার জন্য একটু বেশি পেলাম। এখন আমাকে বলতেছে আমি আমি একটু নিয়েছি। তো দেখো ভাগ করলে যেন ভাগে কম পড়ে সেটা আমার মেয়ে বুঝলো, কেন ভাগ করলো সেটা তাকে বুঝালাম। ওই যে কথায় বলছিলাম কিন্তু বাচ্চাদের অভাব শিখাতে হয়, সব কিছুই শিখাতে হয় বাচ্চাদের। এই তো।